বৃষ্টিতে ভিজলেই হাঁচি কাশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে চুমুক দিন দুই উপকরণের তৈরি পানীয়ে। শরীর ভালো রাখতে চিকিৎসক থেকে পুষ্টিবিদেরা শাকসবজি, ফলমূল খেতে বলেন, তেমনই দুই উপকরণ দিয়ে তৈরি করুন পানীয়। সকালে উঠে খেলেই দূরে থাকবে রোগ। গত দুদিন ধরে নাগাড়ে বৃষ্টি, রাস্তায় জল, বিশ্রী আবহাওয়া, ঘরে ঘরে সর্দি কাশি। চিকিৎসকেরা বলেন, স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় রোগ জীবাণুর প্রকোপ বৃদ্ধি পেতে পারে। তবে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি মজবুত থাকে তাহলে ছোটোখাটো অসুখ বিসুখ কাবু করতে পারে না। আর এ ব্যাপারে বিশেষ কাজে লাগে ভিটামিন সি। আমলকির রসে মেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর হলুদে থাকা কারকিউমিন অসুখ বিসুখ দূরে রাখার জন্য যথেষ্ট। তাই দুই উপকরণ মিলিয়ে নিলে কি বাড়তি লাভ হতে পারে, আজকে তা নিয়েই আলোচনা করব। ভিটামিন ই, সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং নানা রকম খনিজে ভরপুর আমলকির উপকার অনেক। খাবার হজমে সহায়ক তো বটেই, কোলেস্টেরল, গাঁটের ব্যথা, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রেও তা উপযোগী হতে পারে। প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকিও কমাতে পারে। আমলকিতে থাকা ভিটামিন সি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ফ্রি র্যাডিক্যালস থেকে হওয়া ক্ষতি রোধ করতে পারে। ফ্রি র্যাডিক্যালস হলো শরীরে থাকা কিছু বিষাক্ত পদার্থ বা অণু, যার পরিমাণ বেড়ে গেলে অ্যান্টিডিটেকটিভ স্ট্রেস হয়। শরীরের অধিকাংশ সমস্যার মূলে থাকে এই অ্যান্টিডিটেকটিভ স্ট্রেস। আমলকির যেমন গুণ আছে, হলুদের গুণেও শেষ নেই। এতে রয়েছে কারকিউমিন নামে এক উপাদান, যা অসংখ্য রোগ ঠেকাতে পারে। হলুদের ব্যবহার ভারতে শুধু মশলা হিসাবে নয়, ওষুধ হিসাবেও ব্যবহৃত হয়। অত্যন্ত কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট কারকিউমিন শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, অ্যাজমা, ডায়াবেটিস প্রতিরোধেও হলুদ কার্যকর। এবার আসি কিভাবে এই দুই উপকরণ দিয়ে পানীয় বানাবেন। আমলকি এবং হলুদ দুই উপকারী, ফলে বর্ষার রোগবালাই দূর রাখতে এই দুই উপকরণ মেশালে উপকার যথেষ্ট। অনেকেই সকালে উঠে কাঁচা হলুদ চিবিয়ে খান, আমলকির রস বা আমলকি ফোটানোর জলও খান অনেকে। মিশিয়ে নিতে পারেন এই দুই উপকরণই। একটি আমলকি বীজ বাদ দিয়ে কুচিয়ে নিন, সঙ্গে আধ ইঞ্চি কাঁচা হলুদ টুকরো করে মিক্সারে দিয়ে দিন এবং অল্প একটু জল যোগ করে মিক্সারে ঘুরিয়ে নিন। একটু গোলমরিচ এবং মধু মিশিয়ে সকালে খালি পেটে খেয়ে নিন। শুধু শরীর ভালো রাখতেই এই দুই উপাদান সাহায্য করে না, এর গুণে ত্বকও হবে চকচকে এবং দাগহীন। আমলকিতে থাকা ভিটামিন সি, ই ত্বকের দীপ্তি ফেরাতে সাহায্য করে। ত্বকের অন্যতম উপাদান কোলাজেন বৃদ্ধিতেও আমলকি উপযোগী।